দেবী বাবান্নাথে হরে প্রসীদ প্রসীদ মাত জগত ক্ষীরস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বন্তরেশ্বরী দেবী চরাচরস্বা শ্রীং ক্লিং হ্রিং ঐং চণ্ডিকায় দেবতা ভৈ নম। নমস্কার দর্শক বন্ধু, আমি Jyotishi Tarun kumar। আজকে নভেম্বর মাস কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, কোন কোন কাজগুলো আপনারা করবেন, কোন জিনিসগুলো করবেন না, কোনো প্রাপ্তিযোগ আছে কিনা, কোনো দুর্ঘটনার যোগ আছে কিনা, আইনি জায়গাটা কেমন যাবে, প্রাপ্তির জায়গাটা কেমন, শরীর স্বাস্থ্য কেমন, দাম্পত্য জীবন কেমন, প্রত্যেকটা বিষয় আমি আলোচনা করব। সুতরাং কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। একটা রিকোয়েস্ট করব যে বিশ্বের প্রত্যেকটা মানুষ যেন, যারা কন্যা রাশি আছেন এই অনুষ্ঠান দেখতে পান, প্রত্যেকটা মানুষকে আপনারা এই অনুষ্ঠানটা শেয়ার করে দেবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি টাচ করবেন প্রত্যেকটা অনুষ্ঠান খুব শিগগিরই পাওয়ার জন্য। কারণ কন্যা রাশির জাতক জাতিকাদের এত গুরুত্বপূর্ণ একটা সময়, এই সময়টা কিন্তু কিছু কিছু দিক আছে তাদের খুব ভালো, কিছু কিছু দিক আছে একটুখানি খারাপও দেখা যাচ্ছে। ওই জন্য বললাম যে সবাই যেন জানতে পারে, সবাইকে শেয়ার করে দেবেন এবং ভিডিও অনুষ্ঠান ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। কেন বলছি তার কারণ কি, যে সাবস্ক্রাইব করলে আপনারা প্রত্যেকটা অনুষ্ঠান খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন এবং প্রত্যেকটা অনুষ্ঠান খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন যেমনি, এবং সবাইকে শেয়ার করে দেবেন, তারাও এই অনুষ্ঠানটা দেখে উপকৃত হবে। আর দেরি করব না, প্রথমেই বলবো কন্যা রাশির অধিপতি হচ্ছে বুধ। আপনারা হয়তো অনেকে জানেন, যারা জ্যোতিষশাস্ত্র ভালোবাসেন অনেকে জানেন না যে অনেক কটা গ্রহ ট্রানজেকশন ঘটেছে দু হাজার পঁচিশ সালে। সেই জায়গাটা দাঁড়িয়ে কিন্তু কিছু কিছু গ্রহর খারাপ প্রভাব মানুষের উপর পড়ছে, কিছু কিছু খারাপ প্রভাব তাদের পরিবারের উপর পড়ছে, কিছু ভালো প্রভাবও পড়ছে। ওই জন্য প্রত্যেকটা মানুষকে রিকোয়েস্ট করি অন্তত বছরে একবার, প্রত্যেকটা বছরে একবার নিজের হরোস্কোপ এবং হাতের কাউন্সিলিং করে নেবেন। তাহলে আপনাদের চলার পথটা, কোন কোন কাজগুলো ভালো করে করবেন, কোন কোন জিনিসগুলো করবেন না, আপনার আগের থেকে প্রিকশন নিতে পারবেন। তো ব্যবসা বাণিজ্য দিয়ে শুরু করব। কন্যা রাশির জাতক জাতিকাদের নভেম্বর মাসে যদি নতুন ব্যবসা শুরু করতে চান, তাহলে নভেম্বর মাসের পাঁচ তারিখ থেকে আপনাদের ব্যবসার জায়গাটা অনেকটাই কিন্তু শুভ ফল আপনাদের জন্য দেখা যাচ্ছে। যাদের জন্মছকে এবং হাতে রবি, বুধ, বৃহস্পতি, রাহু, মঙ্গল এই গ্রহগুলো স্ট্রং রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন ব্যবসা শুরু করা, ব্যবসায় বেশি করে ইনভেস্ট করা, ব্যবসার জন্য বিদেশ গমনের যোগ, এই জায়গাগুলো কিন্তু নভেম্বর মাসের পাঁচ তারিখ থেকে কিন্তু তাদের পজিটিভ দেখা যাচ্ছে, অনেকটাই ভালোর দিকে কিন্তু যাবে। তবে যাদের কেতু, রবি, শনি, মঙ্গল আগের থেকে প্রিভিয়াস ডাউন হয়ে রয়েছে, ঋণ এখনো পর্যন্ত ডাউন রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো ঋণের সমস্যায় কিন্তু আপনারা জড়িয়ে যাবেন। টাকা পয়সার সমস্যায় কিন্তু অনেকটা মানসিক প্রেশারের মধ্যে থাকবেন। হয়তো কাউকে টাকা দিয়ে ভুগবেন, আবার অনেকে টাকা ঋণের জন্য ভুগবেন। এই জায়গাটা নভেম্বর মাসের মাঝামাঝি সময় কিন্তু আপনাকে অর্থনৈতিক অনেকটা কিন্তু মানে চাপের মধ্যে কিন্তু ফেলে দেবে। ওই জন্য ঋণ যতটা পারবেন কম করবেন, কারণ ঋণের জায়গাটা কিন্তু দিনের পর দিন কিন্তু মানুষের এই যে ঋণের জায়গাটা কিন্তু ম্যাক্সিমাম মানুষ আমার কাছে আসে, ফোন করে, যার বিভিন্ন রকম রাশি হতে পারে, কিন্তু ঋণের জায়গাটা কিছুটা নিজের উপরও কিন্তু বর্তায়। সবটাই কিন্তু দশা রাশি গ্রহচক্রের উপর ছাড়লে কিন্তু হবে না। অনেক মানুষ আছেন কম্পিটিশন করতে গিয়ে ঋণ করে ফেলছেন যে ও এই জিনিসটা করেছে আমাকে করতে হবে, বাড়ি করেছে আমাকে করতে হবে, মোবাইল কিনেছে, গাড়ি কিনেছে আমাকে করতে হবে। এই জায়গাটা ত্যাগ করে ক্যাপাবিলিটি যতটা আছে সেই সিস্টেমে একটু কিন্তু চলতে হবে, এবং দশা রাশি খারাপ থাকলে সেই জিনিসটাকেও আপনাকে ঠিকঠাক করে নিতে হবে। তো ব্যবসা বাণিজ্যের জায়গাটা যেমনি একাধিক নতুন ব্যবসা শুরু করার যে ভালো শুভ অন্য একটা সুযোগ রয়েছে, ভালো টাইম রয়েছে, তেমনি যেই ব্যবসাটা যারা যারা যে যে কোনো ব্যবসা করছেন সেই ব্যবসাটাতে কিন্তু আপনাদের কিছুটা হলেও কিন্তু আপনারা লাভবান কিন্তু হবে, কিছুটা হলেও অর্থ অর্থ ঘরে আসবে, কিন্তু প্রিভিয়াস ঋণের জন্য সেই অর্থটা কিন্তু বেরিয়ে যাবে। ওই জন্য ঋণটাকে যত পারবেন কম করবেন। যারা চাকরিরত অবস্থায় রয়েছেন কোনো প্রমোশনের শুভবার্তা এই মুহূর্তে নেই, তবে কলিগদের সঙ্গে অশান্তি ঝামেলা, নিজেদের লোকের সঙ্গে অশান্তি ঝামেলা কিন্তু একটু এড়িয়ে চলবে। যারা চাকরি খুঁজছেন, কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন, তাদের ক্ষেত্রে বলবো যে নভেম্বর মাসের দশ তারিখের পর থেকে বেসরকারি এবং সরকারি চাকরির কিন্তু শুভ বার্তা আপনারা পাবেন। ওই জন্য চাকরির যে পরীক্ষাগুলো আছে তার জন্য আপনারা কিন্তু উঠে পড়ে লাগুন এবং বেশি করে পরিশ্রম করুন, যেন এফোর্ট দিন, যেন মিস না হয়ে যায়। কারণ যাদের বুধ, শনি, রাহু, কেতু, দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল এখন পর্যন্ত ভালো আছে, তাদের ক্ষেত্রে বলবো কিন্তু নভেম্বর মাসে কিন্তু একটা চাকরির ক্ষেত্রে পরিবর্তন আপনারা নিজেরাই কিন্তু দেখতে পাবেন। চাকরির ক্ষেত্রে আপনাদের বাইরে চলে যেতে হতে পারে। একটা চাকরি করছেন বেসরকারি, আরেকটা চাকরি আপনাকে কিন্তু আপনার কাছে কিন্তু আসার যোগ কিন্তু দেখা যাচ্ছে। আর এই টাইমটা কিন্তু মানুষের জীবনে বারবার কিন্তু আসে না যে আমি একটা চাকরি করছি আরেকটা চাকরি অফার আমার আসছে। এই জায়গাটা কিন্তু অনেকগুলো গ্রহ ট্রানজেকশন এবং কন্যা রাশির জাতক জাতিকাদের যে আপনার বুধ, দেবগুরু বৃহস্পতি, শুক্র, রাহু, শনি এই গ্রহগুলো যাদের স্ট্রং রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অর্থের জায়গাটা অনেকটাই কিন্তু পরিবর্তন দেখা যাচ্ছে। সে চাকরির ক্ষেত্রে হোক আর বিজনেসের ক্ষেত্রে হোক, চাকরির জায়গাটা অনেকটাই কিন্তু ভালো রয়েছে, বসের সঙ্গে শুভ সম্পর্ক থাকবে এবং একটা ভালো জায়গা কিন্তু আপনারা করে নিতে পারবেন। ওই জন্য সবসময় একটা কথা বলি, যখনই দেখবেন চার পাঁচটা গ্রহ একসঙ্গে ডাউন হয়ে গেছে তখনই কিন্তু ভাববেন যে আপনি আস্তে আস্তে কিন্তু একটা জালের মধ্যে জড়িয়ে যাচ্ছেন। কোন জালে? ঋণের জালে, অর্থনৈতিক জালে। ওই জন্য বছরে একবার কাউন্সিলিং এর কথা প্রথমেই বলে নিলাম। এবার বলবো দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনে কিন্তু মিথ্যা অপবাদ কেলেঙ্কারিতে ফেসে যেতে পারেন নভেম্বর মাসে। আইনি সংক্রান্ত ঝামেলায় কিন্তু আপনাকে জড়িয়ে দেওয়া হতে পারে, এরকম একটা জিনিস দেখা যাচ্ছে। প্লাস হচ্ছে বিভিন্ন দিক দিয়ে মানসিক প্রেশার কিন্তু আপনার কাছে আসতে পারে, যার জন্য কাদের এই জিনিসটা বেশি হবে, যাদের কিন্তু শনি, মঙ্গল, রাহু, কেতু এবং শুক্র এই গ্রহগুলো ভালো নেই। শুক্র, শনি, রবি, মঙ্গল যাদের ভালো নেই তাদের ক্ষেত্রে কিন্তু একাধিক মানে অনেকটাই কিন্তু মানসিক প্রেশার কিন্তু নভেম্বর মাসটা কিন্তু থাকবে। সন্তানদেরকে নিয়েও ঝামেলা, অশান্তি, সন্তানের মানে এডুকেশনের জায়গাটা নিয়ে ঘরে গৃহ বিবাদ এবং সন্তানের মানে আচরণে মনে কষ্ট, এই জাতীয় সমস্যা নভেম্বর মাসে আপনাদের কিন্তু ফেস করতে হবে। শরীর স্বাস্থ্য জায়গাটা কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু যাদের মঙ্গল, কেতু, শনি ভালো নেই, রাহু, এই গ্রহগুলো মঙ্গল, কেতু, শনি, রাহু যাদের ভালো নেই, কিংবা যারা বউ আগের থেকেই সুগারের রোগে বিপি আপ ডাউন করছে, বিভিন্ন রকম মানে শরীরের সমস্যা আগের থেকেই রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই ডাক্তারের সঙ্গে কিন্তু যোগাযোগ রাখবেন, নিয়মিত ওষুধ সেবন করবেন এবং মহামৃত্যুঞ্জয় বীজ মন্ত্র জপ করবেন, মা বগলামুখীর বীজ মন্ত্র জপ করবেন। কারণ কন্যা রাশির জাতক জাতিকাদের লিভারের সমস্যা, কিডনির সমস্যায় কিন্তু কষ্ট পাবেন, প্রচণ্ড যন্ত্রণা, অস্ত্রোপচারের যোগ রয়েছে নভেম্বর মাসে। এই জায়গাটা কিন্তু আপনাদের অনেকটাই কিন্তু খারাপ। বিশেষ করে যাদের মঙ্গল, কেতু, শুক্র এবং রাহু ভালো নেই তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই ফিজিক্যালি দিক দিয়ে কিন্তু আপনারা কষ্ট পাবেন এবং হাসপাতালেও অ্যাডমিট হতে পারে, কারো কারো অস্ত্রোপচারের যোগ রয়েছে। ওই জন্য যারা নেশা করছেন নেশার থেকে যতটা পারবেন মানে কম করবেন, টাইম মতো খাবার দাবার খাবেন, চর্বি জাতীয় জিনিস খাবেন না, শাক সবজি শাক সবজি ফল এসব একটু বেশি খাওয়ার চেষ্টা করবেন, টাইম মতো খাওয়ার চেষ্টা করবেন, টাইমটাকে মেনটেন করতে হবে। কারণ যখনই মানুষের এই লিভার, কিডনি, পেটে জায়গাটা সব দুর্বল হয়ে যায় মেশিনগুলো, তখনই কিন্তু আপনার কিন্তু মানে খাওয়ার ঠিক মতো হজম হবে না, হজমের সমস্যায় ভুগবেন, কিংবা অনেক রাত পর্যন্ত ডাকার জন্য স্টমাক প্রচণ্ড মানে গরম হয়ে যায়, প্রচণ্ড পেন শুরু হয়ে যাবে, এই জাতীয় সমস্যা কিন্তু দেখা যাচ্ছে। আর এই এই জিনিসগুলো কিন্তু মানুষের জীবনে একদিনে হয় না, দিনের পর দিন শরীরের উপরে অত্যাচার হওয়ার পরে, মানে আমার টাইম মতো খাবার খাওয়া, যতটা জল দরকার ততটা না খাওয়া, টাইম মতো না খাওয়া, রিচ বেশি করে খাওয়া, অ্যালকোহল বেশি করে খাওয়া, এই জাতীয় সমস্যা দিনের পর দিন আসার ফলে কিন্তু এক সমস্যার সৃষ্টি হয়। ওই জন্য সবই কিন্তু ভাগ্যের উপর ছেড়ে দিলে হবে না, নিজেকে কনসাস থাকতে হবে নিজের শরীর সম্বন্ধে। তার মধ্যে রয়েছে গ্রহচক্র। গ্রহচক্র জায়গাটা শরীর মেনটেন করে কে, কোন কোন গ্রহগুলো দেখতে হবে যে আমার শরীরের জায়গাটা মেনটেন করে। নাম্বার ওয়ান মঙ্গল, কেতু, রাহু, শুক্র, দেবগুরু বৃহস্পতি, এই গ্রহগুলো যখনই আপনার ড্যামেজ দেখবেন ভালো নেই, তখন কিন্তু শরীরের জায়গাটা আপনাকে চট করে ধরে নেবে এবং আরও কিন্তু আপনাকে বসিয়ে দেবে, বিছানায় শয্যাশায়ী করে দেবে। এডুকেশনের জায়গাটা কিন্তু আপনাদের এই জায়গাটা চন্দ্র, কেতু, মঙ্গল, শুক্র, দেবগুরু বৃহস্পতি যাদের ভালো নেই, বুধ যাদের ভালো নেই, আমি বলবো যে এই যে গ্রহগুলোকে ঠিক করে নিন, কারণ আপনাদের কিন্তু মানে মুখে গ্রাসের ভাত পড়ে যাবে। হওয়া হওয়া ভালো রেজাল্ট হওয়ার কথা, কিন্তু ভালো রেজাল্ট হবে না, পরিশ্রম অনুযায়ী সফলতা পাবেন না। সেই জন্য পরিশ্রমের মাত্রাটা কিন্তু বাড়িয়ে দিতে হবে। আমি যতটা পরিশ্রম করছি, যতটা সফলতা পাওয়ার দরকার, সেই জায়গাটা এখন কিন্তু দেখা যাচ্ছে না। ওই জন্য এডুকেশন জায়গাটায় পরিশ্রমের মাত্রা কিন্তু প্রচণ্ড বেশি করে কিন্তু বাড়িয়ে দিতে হবে। তাহলেই কিন্তু যারা মানে পড়াশোনার মধ্যে রয়েছেন তারা তাদের ভালো রেজাল্ট করতে পারবেন। এবং যারা হায়ার এডুকেশনের মধ্যে রয়েছেন কিংবা রিসার্চ করছেন কোনো ব্যাপার নিয়ে, তাদের ক্ষেত্রে কিন্তু দু হাজার এই পঁচিশ সালের নভেম্বর মাস কিন্তু একটা শুভ বার্তার কিন্তু আসার জায়গা দেখা যাচ্ছে। বহুদিনের মানে মনস্কামনা পূরণের একটা কিন্তু মাস। বড় ধরনের প্রাপ্তিযোগ রয়েছে কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য, যাদের দেবগুরু বৃহস্পতি, বুধ, শুক্র, রাহু এবং মঙ্গল জন্মছকে হাতে ভালো রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো যখন তখন কিন্তু একটা বড় প্রাপ্তিযোগ কিন্তু আপনাদের ঘটে যাওয়ার জায়গা দেখা যাচ্ছে। নভেম্বর মাসের বারো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে কিন্তু একটা বড় ধরনের প্রাপ্তিযোগ কিন্তু দেখা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের। সব থেকে বড় জিনিস যেটা, যেই জিনিসটা ডিসকাস না করলেই নয়, প্রত্যেকটা অনুষ্ঠানে আমি করি, যে জন্ম হোক যথাযথা, কর্ম হোক ভালো, যে যেরকম কর্ম করবে সে সেরকমই কিন্তু ফল পাবে। ওই জন্য প্রত্যেকটা দিন দুটো জিনিস আপনাদের আমি করতে বলি, সেটা হচ্ছে একটা হচ্ছে ঈশ্বরের বীজ মন্ত্র জপ করা, আর একটা হচ্ছে দশারাশি কাটানো। এই জিনিসটা কিন্তু আমি প্রত্যেকটা অনুষ্ঠানে বলি এবং যতদিন বাঁচবো বলবো, কারণ ঈশ্বরকে ধরে না চললে কোনো কাজেই কিন্তু আপনার খুব ভালো চললেও একটা না একটা সময় আপনি মুখ থুবড়ে পড়বেন, কিন্তু যদি ঈশ্বরকে ধরে চলেন ঈশ্বর আপনাকে কিন্তু ঠিক বাঁচিয়ে দেবে। ওই জন্য প্রত্যেকটা দিন কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বলছি, ক্রিং দক্ষিণাকালী, ক্রিং দক্ষিণাকালী, ক্রিং দক্ষিণাকালী শনি গ্রহের জন্য, হিলিং বগলামুখী, হিলিং বগলামুখী, হিলিং বগলামুখী রাহু গ্রহের জন্য একশো আটবার করে জপ করবেন। শ্রীং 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 মা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র জপ করবেন। দেখবেন যে এই মন্ত্রগুলি যদি কনস্ট্যান্ট জপ করতে থাকেন প্রত্যেকটা দিন হৃদয়ের সঙ্গে, মন থেকে আত্মবিশ্বাস নিয়ে, বিশ্বাস রাখতে হবে ঈশ্বরের প্রতি, দেখবেন আপনাদের প্রত্যেকটা কাজই কিন্তু সাকসেস হবে এবং আস্তে আস্তে আপনারা কিন্তু উপরের দিকে যাবেন। এবং যাদের দশা রাশি প্রচণ্ডই খারাপ, এখন যদি পারেন কাটিয়ে নেবেন। সামনে দীপান্বিতা অমাবস্যা রয়েছে, দীপান্বিতা অমাবস্যার দিনকে দশা রাশি কাটানোর দিন রয়েছে। তার আগ ওই জন্য বলছি যে অক্টোবর মাসের কুড়ি তারিখে দীপান্বিতা অমাবস্যা, আপনারা কুড়ি তারিখে কাটিয়ে নেবেন। আর যদি না পারেন তাহলে একটা কথা বলবো যে আপনারা যত বেশি পারবেন বীজ মন্ত্র জপ করবেন, কারণ এই যে টাইমটা নভেম্বর মাস, ঠিক আছে তো, ধরুন নভেম্বর মাসটা কিন্তু আপনাদের একাধিক যেমনি ভালো কিছু কিছু দিক আছে, কিছু কিছু খারাপ দিকও কিন্তু দেখা যাচ্ছে। যেমনি আইনি সমস্যা রয়েছে, ফিজিক্যালি সমস্যা রয়েছে, সন্তানদের আচরণে একটা জায়গা রয়েছে, দাম্পত্য জীবনে একটা অশান্তি জায়গা দেখা যাচ্ছে। যে এই জায়গাগুলো কিন্তু গ্রহচক্রের জন্য তৈরি হয়। ওই জন্য যদি দশারাশি কাটাতে পারেন কাটিয়ে নেবেন দীপান্বিতা অমাবস্যার দিন। যদি না পারেন তাহলে কি করবেন, এই যে মন্ত্রগুলো বললাম প্রত্যেকটা দিন আপাতত জপ করুন, তাও কিন্তু অনেকটা ফল আপনারা কিন্তু পাবেন। কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু পূর্ব দিকে মাথা করে ঘুমানো উচিত, কারো এঁটো খাওয়া উচিত না। এই জিনিসগুলো একটুখানি মেনটেন করে চলতে হবে, তাহলে দেখবেন অবশ্যই ভালোর দিকে যাবেন। কারণ শাস্ত্রে বলছে ইহ জন্ম জন্মতীর্থ কর্মধিকর্ম ফলভোগ নিরসন বিশেষ বিশেষভাবে না দুঃখপূর্ণ কণ্ঠকিতা বিচার প্রক্রিয়া দিয়ে বিনিষ্ট পূর্বকম। এই জন্মের গত জন্মের পাপ খণ্ডন করার নাম হচ্ছে দশারাশি কাটানো। দশারাশিটা কাটালে আপনাদের কয়েকটা দিক থেকে ভালো রেজাল্ট আপনারা পাবেন। সেটা হচ্ছে আর্থিক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে, কিংবা বহুদিনের কোনো আশা আকাঙ্ক্ষা সেটা পূরণ হয়ে যায়। ওই জন্যই অনুষ্ঠানটা প্রত্যেকটা অনুষ্ঠানে বলি যে দশা রাশি কাটালে কি হবে, আপনার মধ্যে যে নেগেটিভিটি ভরে গেছে, গৃহে নেগেটিভিটি ভরে গেছে, পজিটিভ দরকার, সেই পজিটিভিটিটা নিজের জীবনে আনার জন্য দশা রাশিটা কাটানো খুব দরকার। নমস্কার দর্শক বন্ধু, আজকে এই পর্যন্ত শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।